হোটেলগুলিতে ঝুলবে ভাড়ার ট্যারিফ, এমনই সিদ্ধান্ত দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। সম্প্রতি উৎসব অনুষ্ঠানে দেখা যাচ্ছে দীঘার হোটেল ভাড়া লাফিয়ে লাফিয়ে বাড়ছে। বিশেষ করে জগন্নাথ মন্দির উদ্বোধনের পর দীঘায় পর্যটকের সংখ্যা বাড়ছে। ফলে উইকেন্ড বা বিভিন্ন উৎসব অনুষ্ঠানে দীঘার হোটেলগুলিতে তিল ধারণের স্থান থাকে না, আর সেই সুযোগ নিচ্ছে অসাধু হোটেল ব্যবসায়ীরা। ফলে বাড়ছে ভাড়া, কোথাও কোথাও ভাড়া বাড়ছে দুগুণ থেকে তিনগুণ। এ নিয়ে পর্যটকদের নানান অভিযোগ খোদ মুখ্যমন্ত্রীর কানে গিয়েছে।
আপনারা কত সমস্যা হচ্ছে?
অনেক অনেক সমস্যা, অনেক ভাড়া বেশি।
কত পরিমাণ ভাড়া বৃদ্ধি হয়েছে?
যেসব রুম 1500 টাকা যাচ্ছিল, এখন 3000 টাকা এসি রুম, ডবল হয়ে গেছে।
খুব সমস্যার মধ্যে পড়ছেন।
সমস্যা মানে ভালোই তো সব ভালো বলে কমাতে পারেন, আসতে হবে, লোক আসবে। ঠিক আছে।
দীঘা বাঙালি পর্যটকের কাছে নস্টালজিয়া। উত্তাল সমুদ্রে সমুদ্র স্নান বাঙালি পর্যটকদের বরাবরের পছন্দ দীঘা। সেই দীঘার মুকুটে জগন্নাথ মন্দির যবে থেকে জুড়েছে, দীঘায় পর্যটকের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, আর তাতেই দীঘার হোটেলগুলিতে বাড়ছে ভাড়া। প্রতিনিয়তই দীঘার হোটেলগুলিতে ট্যারিফ ভাড়া নিয়ে কার্যত জেরবার পর্যটকেরা। আর এই অভিযোগ খোদ গিয়েছে মুখ্যমন্ত্রীর কাছে। তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন এসব আর বরদাস্ত করা হবে না। মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তের পর দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন পদক্ষেপ গ্রহণ করেছে। প্রতিটি হোটেলে ভাড়ার ট্যারিফ ঝুলিয়ে রাখার নির্দেশ দিয়েছে অ্যাসোসিয়েশন।
অবশ্যই সর্বসাধারণের জন্য তো দীঘা আমাদের মন্দির, যেহেতু মন্দিরকে যেহেতু দর্শনার্থী বা পর্যটনার্থী সবই মন্দিরকে কেন্দ্র করে যেহেতু আসছে, অবশ্যই আমি বলবো প্রতিটা হোটেল কর্তৃপক্ষকে মোটামুটি একটা রিজনেবল প্রাইস করে রাখা হোক, যাতে সবাই এসে ঘুরতে পারে, যাতে দীঘায় সবসময় যেন ভিড় থাকে, সবাই যেন জগন্নাথ দেবের দর্শন করুক, সঙ্গে সঙ্গে সুন্দরী দীঘাকে উপভোগ করুক, এটাই চাইবো।
উৎসবে বা উইকেন্ডে হোটেলের ভাড়া বেড়ে যাওয়ার কার্যত এক কথায় স্বীকার করে নেন দীঘার বিভিন্ন হোটেলের মালিকেরা। তারপরেই মুখ্যমন্ত্রীর এই ব্যবস্থা নেওয়ার কথা জানতেই তারা বলছে যে একটি রিজনেবল প্রাইস করে রাখা হবে, যাতে সারা বছরই দীঘায় পর্যটকের ভিড় লেগে থাকে। কারণ দীঘা একদিকে যখন সমুদ্র সৈকত মেলে ধরেছে, সেই সঙ্গে জগন্নাথ ধামেও প্রতিদিন ভক্তের সংখ্যা বাড়ছে। ফলে সারা বছরই যাতে দীঘায় পর্যটক আছে সেই ব্যাপারেও তারা উদ্যোগ গ্রহণ করবে। ফলে ভাড়া কিছুটা কমবে বলে জানা যায়। পূর্ব মেদিনীপুর জেলার দীঘা থেকে সৈকত সিয়ের রিপোর্ট, local18।